আমার লার্নিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি do, does, did ব্যবহার করে কিভাবে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব এবং do, does, did কেন ব্যবহার করা হয় সেগুলো আমরা শিখব। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দাও। আমি রেগুলারলি ভিডিও ছাড়ি তোমাদেরকে ইংলিশে এক্সপার্ট করার জন্য, দক্ষ করার জন্য। হ্যাঁ, আর ইংলিশে কিন্তু ডেপথ জ্ঞানটা খুব জরুরি, অনেক খুঁটিনাটি বিষয় আছে সেগুলো জানা খুব দরকার, ঠিক আছে? তাহলে কিন্তু ইংলিশে পারফেক্ট হওয়া যাবে। তাহলে বেশি না কথা বলে আমি শুরু করি, ওকে? তাহলে আমরা শিখব do, does, did এর ব্যবহার। Do, does, did এর ব্যবহার, ঠিক আছে? তাহলে আমরা আগে জানি যে do, does মানে কখন ইউজ করা হয়, ঠিক আছে? সিম্পল প্রেজেন্ট টেন্স তোমরা জানো। সিম্পল প্রেজেন্ট টেন্স মানে কি? যে কাজটা প্রতিদিন হয়। তো সিম্পল প্রেজেন্ট টেন্সের যে সেন্টেন্স গঠন নিয়ম সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্বের present form, object, okay? Subject third person singular number হলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়, সেটা আমরা জানি। এবার সিম্পল প্রেজেন্টে কি হয়, যদি সাপোজ আমরা একটা উদাহরণ দিয়ে আমরা বুঝছি যে I eat meat, okay, আমি মাংস খাই, ওকে? এটাকে যদি আমি নেগেটিভ করি কি করব? তাহলে আমাকে যেহেতু এখানে মেন ভার্ব রয়েছে, এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, যার জন্য আমাকে হেল্পিং ভার্ব হিসেবে ডু বা ডাস বা did এরকম আনতে হয়। তাহলে আমরা প্রেজেন্টের ক্ষেত্রে do, does, ওকে? তাহলে দেখো এখানে কোনো হেল্পিং ভার্ব নেই, মেন ভার্ব আছে। এবার দেখতে হবে মেন ভার্বটার সঙ্গে এস আছে কিনা। যদি এস থাকে তাহলে কিন্তু does not হবে, যদি এস না থাকে তাহলে কিন্তু do not হবে, ওকে? তাহলে আই আছে, আই যেহেতু first person singular number, S স্বাভাবিকভাবে থাকবে না, ওকে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে তবেই তো এসটা থাকবে ভার্বের সঙ্গে। তাহলে এখানে এস নেই, আমি যদি এটাকে নেগেটিভ করি, সাপোজ আমি নেগেটিভ করতে গেলে I do not eat meat হয়ে যাবে, ঠিক আছে? ডু নটটা কেন হলো? যেহেতু নর্মাল ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে, এটা যদি ভার্বের সঙ্গে এস থাকতো তাহলে does not হতো। আমি সেক্ষেত্রেও আমরা একটা করব। তারপর আমরা ইন্টারোগেটিভটাও করি। ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি? ইন্টারোগেটিভের ক্ষেত্রে ওই ডুটাকে আগে আনতে হবে, ওকে? আমরা যেমন do not বসিয়েছি নেগেটিভ করার জন্য, ডুটাকে আগে আনতে হবে সাবজেক্টের আগে, ওকে? তাহলে do I eat meat, ঠিক আছে? শেষে কোশ্চেন মার্ক। তাহলে সাবজেক্টের আগে ডু বসাতে হবে, তারপরে মেন ভার্ব বসাতে হবে, ওকে? তার শেষে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে। তাহলে আমি এবার এসেরটা যাই, যদি সাপোজ এস থাকে, যেমন suppose he plays He plays football, okay, he plays football. এবার সে ফুটবল খেলে এরকম আছে। এবার দেখো ভার্বের সঙ্গে এস আছে, তাহলে আমি এটাকে যখন নেগেটিভ করব তাহলে কি করতে হবে? নেগেটিভ করার জন্য এন ফর নেগেটিভ, ওকে। তাহলে he does not play, he does not play football, ঠিক আছে। ডাজ কেন বসালাম? যেহেতু ভার্বের সঙ্গে এস আছে, এস বা ইএস থাকলে তখন does not use করতে হয়, এবং যখন এস বসে যাবে তখন আর প্লের সঙ্গে আর এস থাকবে না, তখন শুধু প্লে হবে। He does not play football, okay. এবার একই রকম যদি আমি ইন্টারোগেটিভ করি, suppose I for interrogative, okay, তাহলে ইন্টারোগেটিভ যদি করে তাহলে আমাকে ডাজটাকে আগে বসাতে হবে, হিয়ার সাবজেক্টের আগে বসাতে হবে। Does he play, does he play football, okay, question mark. তাহলে আমরা দেখলাম যে নেগেটিভ করার জন্য সাবজেক্টের পরে do not বা does not বসে, তাই তো? ভার্বের সঙ্গে যদি এস থাকে তখন does not বসে, ওকে। আর যদি আমরা ইন্টারোগেটিভ করি সেক্ষেত্রে ডু বা ডাজটাকে সাবজেক্টের আগে বসাতে হয়, ওকে, তারপরে মেন ভার্বটা বসাতে হয়, আর মেন ভার্বের সঙ্গে এস হবে না কারণ ডাজ বসে গেছে যেহেতু, ঠিক আছে। তার লাস্টে জিজ্ঞাসা চিহ্ন। এটা হচ্ছে ডু বা ডাজ সিম্পল প্রেজেন্টের কিন্তু এটা নিয়ম। এটা হচ্ছে কি, এটা আমি যেটা বললাম সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, do বা ডাজ ইউজ করে সিম্পল প্রেজেন্টে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ তৈরি করা হয়, ওকে। এবার আমরা ডিডটা জানবো, ডিডটা কোন ক্ষেত্রে ব্যবহার হয়। আগে জানতে হবে যে ডিডটা কোন টেন্সের ক্ষেত্রে নেগেটিভ বা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করে। Did হচ্ছে সিম্পল পাস্টের ক্ষেত্রে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করে, ওকে। তাহলে সিম্পল পাস্টের আগে নিয়মটা জানতে হবে, সিম্পল পাস্টের আগে নিয়মটা জানতে হবে তবেই আমরা পারবো। সিম্পল পাস্টের নিয়ম হলো সাবজেক্ট প্লাস ভার্ব টু, মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট, ঠিক আছে। তাহলে ভার্ব টু কিন্তু আমরা সিম্পল প্রেজেন্টে দেখেছিলাম ভার্ব ওয়ান ছিল এবং ভার্বের সঙ্গে এস বা ইএস ছিল, এক্ষেত্রে ভার্ব টু, ওকে। তাহলে did ব্যবহার করে আমরা নেগেটিভ এবং ইন্টারোগেটিভ কিভাবে করতে হয় জানবো। তাহলে একটা উদাহরণ দিই, suppose he wrote the letter, ঠিক আছে, সে চিঠিটি লিখেছে, লিখেছিল, ওকে। তাহলে এটাকে যখন আমি নেগেটিভ করব তাহলে সে চিঠিটি লেখেনি এরকম আমার হবে, তাহলে নেগেটিভে করব। তাহলে হি যেহেতু ভার্বের পাস্ট ফর্ম আছে যার জন্য did not ব্যবহার করার পর আমাকে ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, ঠিক আছে। He Did not রোটের প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে, কারণ ডিড যেহেতু ব্যবহার করেছি, ঠিক আছে? তাহলে রাইট the letter, ঠিক আছে? যেহেতু wrote past form, second form আছে, যার জন্য did not ব্যবহার করে আমরা নেগেটিভ করলাম। Did not, তারপরে যেহেতু ডিড ব্যবহার করেছি, রোটের প্রেজেন্ট ফর্ম হয়ে গেল, ঠিক আছে? এটাকেই যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি করতে হবে? তখন ডিডটাকে আগে আনতে হবে, ওকে, সাবজেক্টের আগে। তাহলে did he write, তারপর প্রেজেন্ট ফর্ম হবে জানি, did he write the letter, শেষে কোশ্চেন মার্ক, ঠিক আছে? বোঝা গেল? তাহলে যেহেতু ভার্বের পাস্ট ফর্ম আছে সেজন্য did not বসিয়েছি নেগেটিভ করার জন্য এবং ইন্টারোগেটিভ করার জন্য ডিডটাকে আগে বসেছি। আগে আমরা সিম্পল প্রেজেন্টে দেখেছিলাম do not বা does not বসেছে এবং ডু বা ডাজটা সাবজেক্টের আগে বসে আমরা ইন্টারোগেটিভ করেছি, তাই তো? আর সিম্পল পাস্টের ক্ষেত্রে did not বসিয়ে আমরা নেগেটিভ এবং ডিড আগে বসিয়ে ইন্টারোগেটিভ করলাম, ওকে? তাহলে আশা করছি মানে বুঝতে কোনো অসুবিধা হয়নি do does ডিডের ব্যবহার করে কিভাবে আমরা ইন্টারোগেটিভ এবং নেগেটিভ করি, ওকে? তাহলে বোঝা গেল do does did কেন ব্যবহার হচ্ছে, কারণ এখানে মেন ভার্ব রয়েছে, এখানে হেল্পিং ভার্ব নেই, হেল্পিং ভার্ব হিসেবে do does did কাজ করছে, যার জন্য, ওকে? তাহলে আশা করছি বোঝা গেছে, কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমি রেগুলার তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে চলেছি তোমাদের আরও এক্সপার্ট করার জন্য, ওকে? তাহলে আজকের মতো টাটা।